ওয়াও দর্শক, দারুণ সুখবর। PSL এ নাহিদ রানার গতির ঝড় দেখে বেশ রীতিমতোই অবাক ছিলেন পিসার জালমিসের অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে শেষের পথে পাকিস্তানের সুপার লিগ PSL এর এবারের আসর। তবে সেখান থেকেই যেন বাংলাদেশের দল থেকে চান্স পেয়েছিলেন একমাত্র গতিধারী বোলার নাহিদ রানা। পিসার জালমিসের হয়ে আজ মাঠে খেলতে নেমেই যেন অগ্নিঝরা বোলিংয়ের তাণ্ডব চালিয়েছেন এই নাহিদ রানা। মাত্র 3 ওভার বোলিং করে 17টি রান খরচ করে গুরুত্বপূর্ণ 3টি উইকেট শিকার করেছেন নাহিদ। আর অপরদিকে এই নাহিদ রানা বোলিংয়ের তাণ্ডব দেখে বেশ রীতিমতোই অবাক ছিল স্টেডিয়ামে বসে থাকা সকল ভক্ত সমর্থকরা। রীতিমতোই যেন নাহিদ রানা প্রশংসা ভাসিয়েছেন পাকিস্তানের সুপার লিগ PSL এর সকল ধারাভাষ্যকর। আর অপরদিকে নাহিদ রানার এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব দেখেই যেন বেশ রীতিমতোই অবাক ছিলেন পিসার জালমিসের অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ নাহিদ রানার এমন অগ্নিচড়া বোলিংয়ের তাণ্ডবটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।